বহু মানুষ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে দোষারোপ করে, এ কথা বলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি প্রতি রাতে তিনি এশার নামাজের ওযু দিয়ে তিনি তাহাজ্জুদ পড়ে পড়ে তিনি ফজরের নামাজ পড়েছেন। 40 বছর এভাবে তিনি এই ইবাদত করেছেন। এর মতন ডাহা মিথ্যা কথা হতে পারে ভাই? একজন ইমাম, একজন বিখ্যাত মুহাদ্দিস, একজন ফকিহ, যুগের শ্রেষ্ঠ আলেম, তিনি কি করে হতে পারে রাতের ঘুমটাকে হারাম করে দিয়ে আল্লাহ যে নিয়ামতটা দিয়েছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ রাতটাকে বানিয়েছেন নিয়ামত হিসাবে, ওই নিয়ামতকে অবজ্ঞা করে একজন ইমাম কি করবেন? শুধু প্রতি রাতে তাহাজ্জুদ এশার পর থেকে পড়েই যাবেন, ঘুমাবেন না। তিনি এশার নামাজ দিয়ে, এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়ছেন। এই 40 বছরে তিনি কোনোদিন স্ত্রী মিলন করেন নাই। এটা কেমন কথা? এই কথা আপনি কেন বললেন? একজন ইমামের নামে এটা দোষারোপ করা, একটা ইমামের নামে একটা তোহমত দেওয়া, একটা ইমামকে এটা বদনাম করার জন্য এই কথাটাই যথেষ্ট। এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়া, এ কথা মিথ্যা কথা। এশার পর থেকে তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে প্রতি রাতে তিনি 27 পারা করে পড়েছেন, 30 পারা করে কোরআন খতম করেছেন, এ কথা মিথ্যা কথা। আসি আবার মূল কথায়, যিনি কোরআন তেলাওয়াত করেছেন, এই কোরআন খতম করার পরে এভাবে ঘোষণা করে হুজুরের কাছে দোয়া না নিলেও এর জন্য নেকি কবুল করবেন কে? আল্লাহ। আগামী সময় থেকে যারা যারা কোরআন তেলাওয়াত করবেন, এভাবে ইমাম সাহেবের কাছে বক্সানোর জন্য প্রয়োজন নাই। এই ফতোয়া এসেছে হানাফি মাযহাব থেকে। এই যে কোরআন তেলাওয়াত করার পরে বক্সে নেওয়া, এটা এসেছে কোথা থেকে? হানাফি মাযহাবের কিছু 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 আলেমদের কাছ থেকে এটা এসেছে। তবে এই বক্সানোর প্রয়োজন হয় না। আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ খুশি হবেন। এই কোরআন তেলাওয়াত করার পরে যদি আপনার মা বাবার জন্য দোয়া করেন, ওই দোয়াটা কবুল হবে। আল্লাহ আমাদের যে ভাই কোরআন তেলাওয়াত করেছেন, আল্লাহ তার তেলাওয়াতের ভুল ত্রুটিকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তার তেলাওয়াতটাকে তুমি কবুল করে নাও। তার মা বাবার যদি পৃথিবী ছেড়ে চলে যায়, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করো। যদি বেঁচে থাকে তাদেরকে তুমি শেফা দাও। রব্বুল আলামিন তার আয় রোজগারের ভিতরে তুমি বরকত দাও, তাদের পরিবারের ভিতরে তুমি শান্তি ফিরিয়ে দাও, বালা মুসিবত বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করে দাও, তার পরিবারের ভিতরে তুমি রহমত প্রেরণ করো। আমিন।